একটা ছোট্ট বিষয় নিয়ে ডিসকাশনের জন্য লাইভটা করা। খুব ছোট্ট একটা লাইভ হবে, হ্যাঁ, কিছুক্ষণ থাকবো, দেন আপনারা জয়েন করুন, দেন বলছি। আচ্ছা, নিখিল না অভিষেক, নোটিফিকেশনটা দেবজিৎ কমপ্লিট করোটা। ওকে, আমাকে শোনা যাচ্ছে? এখানে কিন্তু ইন্টারনেটের খুব সমস্যা, তো একটু আমাকে এনশিওর করুন আমাকে কি শোনা যাচ্ছে? আমি বুঝতে পারছি না। হাই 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 এভরিওয়ান, শোনা যাচ্ছে? ওকে ফাইন ফাইন ফাইন। অনেকে জয়েন করে গিয়েছেন, যারা জয়েন করেছেন তাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দিন। লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। অলরেডি পঞ্চাশের উপর জয়েন করে গিয়েছেন, thank you so much to all of you. সকলকে বলবো স্ট্রিমিংটাকে একটু লাইক করে দিন, লাইক করলে অনেক বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। হ্যাঁ রাহুল ক্লাসে। আচ্ছা, নিউ বিদেশির আপডেট, তো বিদেশির আপডেট এখনো আসেনি, আসলে অবশ্যই আমি দিয়ে দেবো। লাইভ এলো নিউ ফান্ড East Bengal. ওকে, যাই হোক, তো যেটা বলার জন্য লাইভে আসা, সাউন্ড নাকি শোনা যাচ্ছে না, এবার শোনা যাচ্ছে? আচ্ছা শোনা যাচ্ছে I think. ওকে ঠিক আছে, তো এটাই হচ্ছে বলার যে যারা যারা পরে জয়েন করেছেন সকলকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দিন, লাইক করলে আর বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। ওকে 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 ফাইন। তো যাই হোক, যেটা আপডেট সেটা হচ্ছে যে অনেকদিন ধরে আমরা একজন প্লেয়ারের ব্যাপারে আপডেট দিচ্ছিলাম, যে তেকচাম অভিষেক সিং। তাহলে এই প্লেয়ারটার ব্যাপারে বলেছিলাম যে ইস্টবেঙ্গল একমাত্র বিডার ছিল এবং ইস্টবেঙ্গল কিন্তু এই ডিলটা নিয়ে একদম বলা যায় they are very much interested. এবার স্বাভাবিকভাবেই এখান থেকে একটা প্রশ্ন উঠে আসছে, তাহলে কি তেকচাম অভিষেক সিং কি ইস্টবেঙ্গলে কনফার্ম? তো যেটা বিষয় সেটা হচ্ছে যে কনফার্ম কিনা সেটা এই মুহূর্তে বলা যায় না, তার কারণ ট্রান্সফার মার্কেটে একটা কথা প্রচলিতই আছে যে nothing is confirmed until it is signed. তো আমি এখানে সেই ওয়ার্ডটা ইউজ করব যে nothing is confirmed until it is signed. But একটা কথাই বলতে পারি যে ইস্ট বেঙ্গলে যদি তেকচাম অভিষেক সিং না আসে তাহলে এই মুহূর্তে যে সিচুয়েশন আছে, আমি আবারও বলছি ট্রান্সফার মার্কেট ভীষণই ভোলাটাইল, এখানে যে কোনো সময় যে কোনো ইনসিডেন্টই ঘটতে পারে। বাট এই মুহূর্তে যে সিচুয়েশনটা আছে, যতটা খবরাখবর আমাদের কাছে আসছে তার রেসপেক্টে বলতে পারি তেকচাম অভিষেক সিং যদি ইস্ট বেঙ্গলে না আসে সেটা কিন্তু it's a kind of সারপ্রাইজিংই হবে। কেন আমি এরকমটা বলছি? তার কারণ ইস্ট বেঙ্গল কিন্তু ডিলটা নিয়ে ডেসপারেট এবং তাদের সঙ্গে কিন্তু পাঞ্জাব এফসির বিডিংটা নিয়ে কথাবার্তা হয়ে গিয়েছে। আমরা যেটা বলেছিলাম যে ইস্ট বেঙ্গল বিট করেছে এবং সে বিটটা পাঞ্জাব এফসি অ্যাকসেপ্ট করবে, এইরকমটাই আমাদের এক্সপেকটেশন ছিল। ইস্ট বেঙ্গলের বিটটা কিন্তু পাঞ্জাব এফসি অ্যাকসেপ্ট করেছে। বাট আমি আবারও একটা আপডেট আপনাদেরকে দিচ্ছি, কোনো রকম কোনো প্রি কন্ট্রাক্ট কিন্তু এখনো পর্যন্ত হয়নি। তো লিখিত পড়িত না হলে ওই মৌখিকভাবে বিট অ্যাকসেপ্ট করার কিন্তু কোনো মানে থাকে না। কিন্তু যেটা আপডেট সেটা হচ্ছে যে ইস্ট বেঙ্গলের বিটটা কিন্তু পাঞ্জাব এফসি অ্যাকসেপ্ট করেছে। এখনো পর্যন্ত অন্য কোনো নতুন ক্লাব বিট করেনি। কিন্তু আমি আবারও বলছি, ইস্ট বেঙ্গলের বিটটা পাঞ্জাব এফসি অ্যাকসেপ্ট করলেও এটা আমার ধারণা হয়তো শেষ মুহূর্তে কোনো না কোনো ক্লাব, এবং অবশ্যই আমি এখানে নাম করেই বলছি যে mohun bagan supergiants, তারা কিন্তু এই বিডিং প্রসেসে পার্টিসিপেট করতেই পারে। তো সেক্ষেত্রে ইনিশিয়ালি ইস্ট বেঙ্গলের বিটটা অ্যাকসেপ্ট করেছে পাঞ্জাব এফসি, এটা ইস্ট বেঙ্গলের জন্য একটা গুড থিং। তো সেই কারণেই বললাম যে ইস্ট বেঙ্গলে না আসলে সেটা সারপ্রাইজিং হবে, কিন্তু পরবর্তীকালে সিচুয়েশন চেঞ্জ হয়ে যেতেই পারে। তবে আপাতত যা সিচুয়েশন আছে তার রেসপেক্টে বলা যেতে পারে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু ডেসপারেটলি ট্রাই করছে তেকচাম অভিষেক সিংকে নেওয়ার জন্য। আচ্ছা, অনেকেই জয়েন করেছেন নতুন, সকলকে বলবো হান্ড্রেড লাইকসটা প্লিজ একটু তাড়াতাড়ি কমপ্লিট করে দিন, কারণ আমার কাছে বেশি সময় নেই। জাস্ট এই একটা ছোট্ট আপডেট শেয়ার করার জন্যই লাইভে আসলাম, এবং এটা আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট আপডেট। তো দেখুন ওপরে একটা থ্রি ডটস আছে, জাস্ট ওপর ডাবল ট্যাপ করে লাইক অপশনটা পেয়ে যাবেন। লাইকটা আমি এই কারণেই করতে বলি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়, এই কারণে। ক্ষেত্রে আমি যে আর্থিকভাবে কোনো লাভবান হবো এরকম কিন্তু ব্যাপার নেই। দাদা কেমন আছো? আছি ভালো। রোহন গিলের উফ, তুই সত্যি মানে নিউ ফ্রেশ বিদেশি ড্রেসিং রুমে এনভায়রনমেন্ট চেঞ্জ হবে সেটা আমি বলতে পারি না। নিম দর্জির ব্যাপারে এই মুহূর্তে কোনো আপডেট নেই। কাল সকালের মধ্যে কিন্তু অনেক কিছু নতুন নতুন আপডেটস আসতে পারে, এইটুকু আমি বলতে পারি।
আর সামনের দিনগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ সামনেই ট্রান্সফার উইন্ডো খুলে যাচ্ছে, অফিসিয়ালি খুলে গিয়েছে, কিন্তু রেজিস্ট্রেশন করানো যাবে টুয়েলথ অফ জুলাই থেকে। তো তখন ব্যাপারটা আরেকটু ক্লিয়ার হবে। তবে এইটুকু বলতে পারি, ইস্ট বেঙ্গলের রিভাইজড বিডটা পাঞ্জাব এফসি ইনিশিয়ালি অ্যাকসেপ্ট করেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রি কন্ট্রাক্ট হয়নি বা তেকচাম বিজয় সিং এর সঙ্গে পার্সোনাল টার্মস অ্যান্ড কন্ডিশন, যেটাকে আমরা বলি ড্রাফটে সাইন করা, সেরকম কোনো ড্রাফটে সাইন করা হয়নি। তবে ইস্ট বেঙ্গলের তরফ থেকে যে বিডটা করা হয়েছিল সেটাকে ইনিশিয়ালি যে অ্যাকসেপ্ট করা হয়েছে, এইটুকু আপনাদেরকে আমি বলতে পারি, এইটুকু বলছি। দেন দেখা যাক এরপরে কি হয়। আচ্ছা, বিদেশি নিয়ে কোনো আপডেট আছে? বিদেশির আপডেট এতদিনে চলে আসার কথা, কেন আসছে না আমি সত্যি জানি না। স্ট্রাইকার বা উইঙ্গার কিছু আপডেট দাও। স্ট্রাইকার তো বিদেশি আসছে, উইঙ্গার এই মুহূর্তে আর খুব একটা কিছু নেবে বলে আমার তো মনে হয় না। আপাতত ডিফেন্সের প্লেয়ার্সদেরকে আগে East Bengal কনফার্ম করবে, দেন দেখা যাবে। ঠিক আছে, তো এইটুকুই ছিল আপডেটটা। Thank you so much যারা দেখলেন, এতক্ষণ ছিলেন লাইভে। সকলকে বলবো স্ট্রিমিংটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের আপডেট ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, thank you so much to all of you.